স্বপ্নে বিদেশ যেতে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে বিদেশ বা বাহিরে যেতে দেখি। হন আপনি পুরুষ, মহিলা, ছেলে, মেয়ে, বিবাহিত, অবিবাহিত, যেই হন না কেন, আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে বিদেশ যেতে দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় বা মূল ভিডিওতে চলে যাই। যদি কোনো অবিবাহিত মেয়ে, অবিবাহিত যুবতী, অবিবাহিত মেয়ে স্বপ্নের মধ্যে বিদেশ যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার বিয়ে হবে অথবা তার মনের আশা পূরণ হবে। অর্থাৎ তার যদি বিয়ে করার ইচ্ছা থাকে, বিয়ে করার প্রয়োজন থাকে, তাহলে তার বিয়ে হবে। আল্লাহ তাআলা তার বিয়ের ব্যবস্থা করবেন, তার জন্য বিয়ে সহজ করে দেবেন, অথবা তার মনের আশা, মনের কোনো ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। এমন কোনো মহিলা যার সন্তান হয় না বা সন্তান হচ্ছে না বা সন্তান নিতে পারছে না, এমন কোনো মহিলা যদি স্বপ্নের মধ্যে বিদেশ যেতে দেখেন বা বিদেশ যাচ্ছেন বা বিদেশ গিয়েছেন এমনটা দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার গর্ভে সন্তান আসবে, তাকে আল্লাহ তাআলা সন্তান দান করবেন, সে সন্তান ধারণ করার ক্ষমতা তার আসবে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের মধ্যে বিদেশ যেতে যেতে ক্লান্ত হয়ে গেছে বা বিদেশ যাচ্ছে, পথের মধ্যে সে ক্লান্ত হয়ে গেছে বা বিদেশ গিয়ে সে ক্লান্ত হয়ে গেছে এমনটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার প্রসবের সময় একটু কষ্ট বেশি হতে পারে। সেক্ষেত্রে আপনি কিছু দান সদকা করে দেবেন এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন। যদি কোনো তালাকপ্রাপ্ত মহিলা, তালাকপ্রাপ্ত মেয়ে স্বপ্নের মধ্যে বিদেশ যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার বিয়ে হবে। তার যদি বিয়ের প্রয়োজন হয়ে থাকে তাহলে তার বিয়ে হবে অথবা তার মনের আশা বা ইচ্ছা বা আকাঙ্ক্ষা পূরণ হবে। যদি কোনো বিপদগ্রস্ত লোক, বিপদগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে বিদেশ যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সেই বিপদ থেকে সে রক্ষা পাবে, বিপদ থেকে সে মুক্ত হবে। আল্লাহ তাআলা তাকে সেই বিপদ থেকে মুক্ত দিবেন, মুক্তি লাভ করার মতো একটি পথ বের করে দিবেন। যদি কোনো অভাবী লোক, অভাবগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে বিদেশ যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার অভাব দূর হয়ে যাবে। যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তিও এই স্বপ্ন দেখে থাকেন, তাহলে তার ঋণ মুক্ত হবেন এবং ঋণ মুক্তির একটি পথ, মুক্তির একটি ব্যবস্থা আল্লাহ তাআলা বের করে দিবেন। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে বিদেশ যেতে দেখার ব্যাখ্যা এটি অনেক সুন্দর, অনেক ভালো। হন আপনি বিবাহিত কিংবা অবিবাহিত, ছেলে মেয়ে, পুরুষ মহিলা, যেই হন না কেন, আপনার জন্য স্বপ্নের ব্যাখ্যাটি ভালোই। তো আপনার কোনো প্রশ্ন থাকলে, আপনি কোনো স্বপ্ন দেখে থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তরটি, স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি আমরা জানিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।